নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করে যাবে। আজকে দেখাবো তোমাদের একটা 3 ব্যান্ডের বক্সের প্রেসার বোর্ড। এটা ডেলিভারি হচ্ছে, এটা দীঘা যাচ্ছে সুমন ঘোষ তার দাদা ভাইয়ের। এটা কুরিয়ারের মাধ্যমে মালটা যাচ্ছে। এটা হচ্ছে 3 ব্যান্ডের প্রেসার বোর্ড রয়েছে, কিন্তু এর বেস কোয়ালিটিগুলো আলাদা আলাদা রয়েছে। এটা হচ্ছে তোমার মাস্টার ভলিউম, এটা হচ্ছে স্ট্রোক ব্যাস রয়েছে, এটা হামিং রয়েছে, এটা হচ্ছে ঝঙ্কার টোন আসবে এতে, ঝঙ্কার টাইপের টোন আসবে। এটা প্রেসারটা হাই লোয়ের জন্য। তিনটা ব্যাসের তিনটা ডিভিডি সুইচ রয়েছে, আর এটা ডিভিডি চিপ পিছন থেকে ইনপুট থেকে চলবে, আর যে ইউএসবি রয়েছে এখান থেকে চলবে। এখানে ভিউ লাইট রয়েছে। পেছনটা দেখায়, পেছনে ইনপুট রয়েছে মোবাইল থেকে চালানোর জন্য, একটা ইউএসবি আউটপুট অন্য অ্যাম্পলিফায়ার চালানোর জন্য, দুটো বক্সের আউটপুট রয়েছে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এগুলোর রেট কেউ কমেন্ট করবে না বা ফোন করেও জিজ্ঞাসা করবে না, এগুলো সব ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আমার অ্যাড্রেস ও ঠিকানা সব রকমই, আর এর রেটও দেওয়া থাকবে। যদি পছন্দ হয় রেটে বা মাল দেখে ভালো লাগে তারপরেই কল করবে, অযথা কল করবে না। এটা সাউন্ড টেস্টের জন্য আমার এই পুরো সেট আপটি দিচ্ছি টেস্ট। এর যে টোন ভলিউমটা আছে মারাত্মক টোন, মানে ঝঙ্কার টোন পুরো, তো তাই ব্যাসের সাথে পড়লে খুব সুন্দর লাগে, এটা বলে বোঝাতে পারবো না। এটা যে নিচ্ছে সে অবশ্যই কমেন্ট করবে রেজাল্ট কেমন আছে মালটা পাওয়ার পরে। চলো এটা আর দেরি করছি না, এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। খুব সুন্দর একটা কোয়ালিটির প্রেসার বোর্ড। এরকম প্রেসার বোর্ড লাগলে অবশ্যই যোগাযোগ করো। মাস্টারটা দিচ্ছি, একটা একটা ব্যাস তুলে দেখাচ্ছি। ওটা ফার্স্ট ব্যাস,
Present by KGFmobile.in.
হেডফোনটা ইউজ করো। এটা 2 নম্বর, এটা বন্ধ করলাম, 2 নম্বরটা দিচ্ছি এবারে।
DJBM Music Center. 7 বাজছে।
2 নম্বরটা বন্ধ করলাম, এবারে 3 নম্বরটা দিচ্ছি। আলাদা আলাদা করে দেখাচ্ছি, আবার একসাথেও দেখাবো। এটা টোনটা দেখো।
Present by KGFmobile.in.
এবারে তিনটা পাঞ্চিং করে দেখাচ্ছি। এবারে
DJ BM Music Center.
অবশ্যই কোয়ালিটিটা শুনেছ, সুপার কোয়ালিটি রয়েছে একটা একদম ঝঙ্কারের সাথে ব্যাস। আজকের ভিডিও এতটাই, সবাইকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।